হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সারা দিন ব্যাপী কিন্তু হচ্ছে Billal Enterprise ওপেন রয়েছে, মঙ্গলবারে ঈদ উপলক্ষে কিন্তু সম্পূর্ণ ওপেন। তো আমাদের কিন্তু হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনি সব ধরনের রিজনেবল প্রাইসে ড্রেস পাবেন। রাস্তায় কিন্তু হচ্ছে এই দাদাই কিন্তু থাকে এখানে, সেই কিন্তু কাস্টমার বলে দেয় যে Billal Enterprise শোরুমের ভিতরে যান, সম্পূর্ণ খোলা রয়েছে, ঠিক আছে, চলে আসবেন।
এটা হচ্ছে ওনার চেকপোস্ট, এখানে বসা থাকবে।
তো হচ্ছে আজকে আমরা ভিতরের লুকটাতে চলে যাবো। অনেক সুন্দর ড্রেসের অফার রয়েছে Billal Enterprise তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে আসবেন সবাই রিজনেবল প্রাইসে সম্পূর্ণ ড্রেসগুলো পাই পেয়ে যাবেন একেবারে ধামাকা অফারের প্রাইসে। এখানে যেমন হচ্ছে যে এই ড্রেসটা কিন্তু হচ্ছে থ্রি পিসটা কিন্তু হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস ছিল, বাট এখন কিন্তু হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা রয়েছে। আজকে যারা আসতেছেন চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে, যতক্ষণ প্রোডাক্টটা থাকবে ইনশাল্লাহ প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে।
আর এটা তো চাঁদ রাত পর্যন্ত হচ্ছে অফার।
তারপরে এখানে ওয়ান পিস টু পিস থেকে শুরু করে এভরিথিং অল হচ্ছে যে এখানে ওয়ান পিস টু পিস গুলো এই এই কাউন্টারে রয়েছে। তারপরে প্যান্টের কাপড়, প্যান্ট রয়েছে।
স্টিচের যত ধরনের প্রোডাক্ট আছে সব এখানে পাবে, সম্পূর্ণ ডিসপ্লে করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই এই সাইডটা কাউন্টারটা হচ্ছে এটা ডিসপ্লে করা। তারপর হচ্ছে যে এখানে কিন্তু হচ্ছে আপনি কিন্তু থ্রি পিস পাবেন, শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, বুটিক্সের ড্রেস, কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ইউনিক চলে আসবে। পাঁচশো টাকায় কাতান শাড়িগুলো রয়েছে। তো আমাদের মাঝে কিন্তু সবসময় শাড়িগুলো পরে সবাইকে দেখানো হয়, এরকম ডিসপ্লে করে কিন্তু হচ্ছে শাড়িগুলো পরে দেখানো হয়। অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, এরকম পরা যদি শাড়ি চাচ্ছেন তারও কিন্তু চলে আসতে পারেন। তারপরে এখানে এখানে কিন্তু হচ্ছে টাঙ্গাইলের সুতি শাড়ি, তারপর হচ্ছে অনেক কাপড় হচ্ছে অপেরা কাতান, কাতান শাড়ির অফার চলতেছে। মুরব্বীদের জন্য কাউকে শাড়ি গিফট করতে চান চলে আসবেন এখানে, একেবারে রিজনেবল প্রাইসে পাবেন শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু টেক লাগানো রয়েছে। এটা যেমন এক হাজার টাকা, এটা যেমন নয়শো পঞ্চাশ টাকা। তারপর সুতি শাড়িগুলো রয়েছে পাঁচশো বারোশো পঞ্চাশ এবং হাজার রকমের শাড়ি রয়েছে। তারপরে এখানে কিন্তু হচ্ছে ব্যাগের কালেকশন। অনেক আপুরা যে ভাইয়া শাড়ির সাথে লেহেঙ্গার সাথে ম্যাচিং, হ্যাঁ পাঁচশো টাকার একটা অফার চলতেছে ব্যাগের অফার।
আমাদের যে পাঁচশো টাকার অফার চলছে একটু দেখিয়ে দেন,
তো হচ্ছে যে ভাইয়া পাঁচশো টাকার অফার কোন সাইড এগুলো?
এর নিচে গুলো যা আছে সব পাঁচশো করে।
ও নিচের গুলো যা আছে সব পাঁচশো টাকা।
কয়েকটা হাতে নিয়ে দেখান ভাই, কয়েকটা হাতে নিয়ে দেখান।
এই যে ভাইয়া দেখ,
এই যে এটা পাঁচশো
বড় বড়
এগুলো সব পাঁচশো টাকা,
টাকা করে,
স্পেসের ব্যাগগুলো মাত্র পাঁচশো করে, এটা বিশেষ অফার ঈদ উপলক্ষে।
অনলি ফর পাঁচশো। এই যে দেখেন পাঁচশো,
এটা আছে পাঁচশো,
যারা নেবেন তারা কিন্তু ভিডিও কল দিয়ে
অনলি ফর
ডাবল জিপার আছে,
দেখে নিয়ে নিতে পারবেন,
পাঁচশো।
হুম,
দেখা লোন বাচ্চা লোন পাঁচশো।
পাঁচশো।
মাশাআল্লাহ,
মাত্র পাঁচশো।
মিডিয়াম সাইজ আছে, সফট ওয়াশ লেদার, ঠিক আছে, কালার আছে দুইটা করে চেম্বার, পাঁচশো।
ব্যাগ হিউজ পরিমাণে আজকে, অনেক অনেক। তো এগুলা কিন্তু ডবল কোনো পিস নেই, ডবল কোনো কালার নেই, তার জন্য কিন্তু অফারটা দিয়ে দিল বিলাল এন্টারপ্রাইজ।
জি,
তো আপনারা কিন্তু হচ্ছে এক একটা করে নিয়ে নেবেন, হ্যাঁ শোরুমে এসে দেখে নেবেন।
শোরুমে এসে দেখে নিতে পারবেন।
এছাড়াও অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন।
এগুলো পাঁচশো করে অফার, এই ছোটগুলো।
তারপর দেখেন এই পার্সগুলো কিন্তু হচ্ছে এখান থেকে শুরু করে সব পার্স পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। ফ্লাওয়ার নিতে চান, ফুলে মাথায় কিন্তু হচ্ছে এই ফুলগুলো বাঁধবেন, প্লাস্টিকের ফুল, এই প্লাস্টিকের ফুলগুলো কিন্তু হচ্ছে আপনার মাথায় কুফায় বাঁধতে পারবেন। অনেক আপুরা ঈদে কুরবানিতে কোথাও ঘোরার জন্য বা গায়ে হলুদে কোথাও ঘোরার জন্য মাত্র একশো টাকা করে পার পিস থাকবে। তারপরে এখানে কিন্তু হচ্ছে বোরকার কালেকশন কিন্তু অ্যাভেলেবেল, সবাই কিন্তু বোরকাগুলো কিনবেন একেবারে রিজনেবল প্রাইসে। আটশো টাকা থেকে শুরু করে আপনারা পাচ্ছেন ছাব্বিশশো সাতাইশশো টাকা দামের বোরকা, রেশমি চুড়ি, তারপর কানের দুল, এভরিথিং সবকিছু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন।
হুম।
একেবারে reasonable price, always reasonable price আপনাদের জন্য রেখেছি। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।